রাজ্যে এসআইআর আবহে সোমবার নিউ টাউনে দুর্গা অঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এই দুর্গা মন্দির তৈরি হলো তার ব্যাখ্যাও দিয়েছেন তিনি।
বলতে পারেন দুর্গাপুজো তো ঘরে ঘরে হয়, পাড়ায় পাড়ায় হয়, ক্লাবে ক্লাবে হয়, তা সত্ত্বেও আর একটা দুর্গাঙ্গন করার প্রয়োজন কোথায়? প্রয়োজন এই কারণে, যেটা আমাদের জাতীয় উৎসব হিসেবে ইউনেস্কোর কাছ থেকে বিশেষ করে আমরা যে সম্মান পেয়েছি, সেই সম্মানটাকে সংরক্ষিত রাখার জন্য আজকের দিন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই দুর্গা অঙ্গন তিনশো পঁয়ষট্টি দিনই আপনারা দেখতে পাবেন এবং প্রতিদিনই হাজার হাজার মানুষ আসবেন, হাজার হাজার মানুষ আসবেন। যখনই ইউনেস্কো আমাদের স্বীকৃতি দেয় তখন সেই দুর্গা অঙ্গন হবে বাংলার সাংস্কৃতিক ও আধ্যাত্মিক সেই মিলনস্থল, সাংস্কৃতিক মিলনস্থল, যা দেশ বিদেশের লক্ষ লক্ষ পর্যটকদের কাছে বাংলার শিল্প, বাংলার সংস্কৃতি, বাংলার বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটাকেও তুলে ধরবে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
দু হাজার সাতাশ সালের সেপ্টেম্বরের মধ্যে দু লক্ষ বর্গফুট এলাকায় দুশো বাষট্টি কোটি টাকা ব্যয়ে তৈরি হবে এই দুর্গাঙ্গন। দুর্গাঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন তিনি সেকুলার। তিনি বলেন।
সবাই খুশি। আমার কাছে যখনই যে ধর্মের ব্যাপারই হোক না কেন, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, জৈন হোক, পারসিক হোক, হ্যাঁ আমাকে অনেকে বলে আমি অ্যাপিসমেন্ট করি। আমি অ্যাপিসমেন্ট করি না, আমি সেকুলার সঠিক তর্থে, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়। রামকৃষ্ণ পরমহংসদেবের মাটির মানুষ আমরা, স্বামীজির মাটির মানুষ আমরা।